আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ছয় নাম্বার বাসের টপ ষাটটি বাস স্ক্রিন। আর কি কি স্ক্রিন থাকছে সেগুলো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো কেউ যদি অন্যের স্ক্রিনে নিজের নাম বসাতে চান তো আমি সেটাও আমি বসিয়ে দেবো, এর জন্য কোনো পেমেন্ট নিব না, ফ্রিতে এটা করে দেবো। আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার ভিডিওর মোর অপশনে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও কেউ যদি পার্সোনালিভাবে অন স্ক্রিন বানাতে চান তারাও আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করবেন, এর জন্য আমি পেমেন্ট নিব। তো আমি যেই ওবিবিটা সেট আপ করে খেলছি এটার ভার্সন হচ্ছে B three point seven one. এটা আপনারা চাইলে সেট আপ করতে পারেন। আমার ভিডিওর মোর অপশনে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওই চ্যানেল থেকে আপনারা লিঙ্ক ডাউনলোড করে নেবেন। আর কেউ যদি অন্য ভার্সন সেট আপ করতে চান সেই ভার্সনগুলো আমি নিচে দিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়াই শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে এক নাম্বার আগমন, এটা রংপুরে লাল মরিচ হিসেবে পরিচালিত হয়। এটা দুই নাম্বারে থাকছে হানিফ ভেলভো, আর এটা হচ্ছে পুরাতন বাসের স্ক্রিন। স্ক্রিনটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আপনারা চাইলে এই স্ক্রিনটা নিতে পারেন। তো এটা থাকবে আপনাদের লিস্টের দুই নাম্বার পুরাতন বাস স্ক্রিন হানিফ ভেলভো। হচ্ছে আপনার তিন নাম্বার বাস স্ক্রিন অ্যানা পরিবহন, আর এটা কিন্তু সেরকম একটা স্ক্রিন এসি বাসের স্ক্রিন থাকছে আপনাদের সাথে। আর এটা হচ্ছে চার নাম্বার বাস স্ক্রিন রয়্যাল এক্সপ্রেস। স্ক্রিনটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আপনারা চাইলে এটা ইকুপ করে খেলতে পারেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার বাস স্ক্রিন সাকুরা পরিবহন। তো স্ক্রিনটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, ক্যাঙ্গারুর একটি স্ক্রিনে দেওয়া আছে, তো আপনারা এটাও ইকুপ করে খেলতে পারেন। এটা হচ্ছে ছয় নাম্বার বাস স্ক্রিন গ্রিন লাইন পরিবহন, আর এটা হচ্ছে গোপালগঞ্জের গাড়ি। এটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আপনারা চাইলে এটাও সেট আপ করে খেলতে পারেন। এটা হচ্ছে শ্যামলী বিআরটিসি পরিবহন, আর এটা লালমনিরহাট জেলায় সবচেয়ে বেশি চলে। তো যাদের বাড়ি পাটগ্রাম লালমনিরহাট তারা এই গাড়িটিকে ভালো মতো চিনবেন, এই শ্যামলী পরিবহন। তো স্ক্রিনটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আপনারা এটা ইউটিউব করে খেলতে পারেন। তো এই স্ক্রিনগুলো তো দেখতেই পেলেন, এই হলো টপ ষাটটি বাস স্ক্রিন। আমি আবারও বলছি, কেউ যদি পার্সোনালিভাবে স্ক্রিন বানান তার জন্য পেমেন্ট দিতে হবে, আর যদি কেউ অনলাইন স্ক্রিনে নিজের নাম বসান এর জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ভিডিওর মোর অপশনে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, এখানে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আরেকটা কথা আবার বলছি, আমার ভিডিও দেখে আপনারা যদি সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই ভাই একটা কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট অন্য কোনো ভাই দেখতে পাবে এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে, তাই অবশ্যই একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।